সবাই ভালো আছেন বন্ধুরা? যত মৎস্য শিকারী আছেন সবার জন্য আজকে আর একটি নতুন টোপ নিয়ে চলে আসলাম। হ্যাঁ, বুঝতেই পারছেন আজকে American rui মাছের টোপটি তৈরি করব। আর এই টোপটি একটু আলাদা টোপ। হ্যাঁ বন্ধুরা, আর এই টোপে অবশ্যই এই টোপ সবথেকে এক নম্বর টোপ। প্রতিটা টোপই ভালো হয়, কিন্তু এই টোপে একটু আলাদা কিছু জিনিস আছে যার জন্য খুবই সুন্দর এর রেজাল্ট। তো এর সঙ্গে যে যে জিনিসগুলো দেব সেই জিনিসগুলো দেখিয়ে দিই প্রথমে। দেখুন বন্ধুরা, এটা হলো একটা বনরুটি নিয়েছি আমি, এই যে দেখুন গোটা। হ্যাঁ, এখানের কোনো লাল অংশ বা কালো কোনো কিছু আমি ফেলবো না, আমার এটা ফেলার দরকার নেই, প্রয়োজন আছে। তো এর সঙ্গে নিয়ে নেব এই যে পার্লেজি বিস্কুট। হ্যাঁ বন্ধুরা, মাপটা আমি পরে বলে দিচ্ছি। আর এর সঙ্গে যাবে আমাদের এই যে দেখুন আমার কাছে এখানে এই যে মুরগির ফিড। যে যে জিনিসগুলো আজকে দিয়ে বানাচ্ছি বন্ধুরা, এটা খুবই আলাদা টোপ আজকে হতে চলেছে। এই যে দেখুন মুরগির ফিড, মাপটা আমি পরে বলে দিচ্ছি। আর এইখানে আছে আমার এই যে, হ্যাঁ, এইটা হলো হিমুল। যাদের কাছে হিমুল থাকবে না তারা অবশ্যই সর্ষের খোল ইউজ করতে পারবেন। মাপটা আমি বলে দিচ্ছি। তো বন্ধুরা, এই হিমুল দানা আর মুরগির ফিডটা 10-15 মিনিট আগে এই যে যেরকম আমি ভিজিয়ে রেখেছি, দেখতে পাচ্ছেন এখানে দুটোই আছে, মুরগির ফিড আর এই যে আমাদের হিমুল দানা, দেখুন ভেজানোই আছে। তো এখন আমি মাপটা বলে দিচ্ছি। যখন এটা আপনারা নেবেন, সারাদিনের জন্য যদি টোপ তৈরি করতে যান, যদি আপনারা 100 গ্রাম ফিট নেন তাহলে পরে 50 গ্রাম আমাদের যে হিমুল দানা 50 গ্রাম নিয়ে নেবেন। আর যদি আপনাদের হিমুল দানা না থাকে তাহলে পরে কি করবেন, ফিট তো সব জায়গায় পেয়ে যাবেন মুরগির খাবার, আর হিমুল দানাটা পাওয়া একটুখানি সমস্যা হয়ে যায়। তো যার জন্য আমি মুরগির দানার অ্যাভয়েড করে আপনাদের সর্ষার খোল ভাজাটা, কাঁচাটা না ভাজাটা, অবশ্যই ভাজাটা আপনারা খোল ভাজাটা আপনারা 100 গ্রাম নিয়ে নেবেন অবশ্যই।
সর্ষের খোল 100 গ্রাম নিলে পরে ফিট 50 গ্রাম নিয়ে নেবেন, বাস, আর কিচ্ছু প্রয়োজন পড়বে না। আর এইখানে সর্ষের খোল আর ফিড যে 50 গ্রাম আর 100 গ্রাম বলেছি, এই জন্য আপনি 6টা মেরি বিস্কুট নিয়ে নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা, 6টা মেরি বিস্কুট নিয়ে নেবেন। আর মেরি বিস্কুটের একটু আলাদা সেন্ট হয়, যার জন্য রেজাল্ট খুব সুন্দর হয়। তো আমি এখানে এই যে মেরি বিস্কুট গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই টোপের খুবই আলাদা একটা মানে পাওয়ার থাকে। আর এই টোপের একটা বিশেষ কারণ হলো এটা যে আপনাদের সারাদিনে একবার চার করতেই, মানে একবার আপনারা যদি চার করেন সারাদিনে, আর যেখানে আপনারা ছিপ ফেলবেন সেইখানে চার করার প্রয়োজন পড়বে না বন্ধুরা। কেন কি এই টোপে চারের কাজটাও করবে এবং টোপের কাজও করবে। একটি টোপ দুইটা কাজ। হ্যাঁ বন্ধুরা, এই যে আমার ফিট আমি দিয়ে দিচ্ছি, দেখুন এখানে হিমুল দানা আর ফিট দুটো আমি নিয়ে নিয়েছিলাম 50 গ্রাম 50 গ্রাম। জাস্ট আমি তো এই যে বানাবো, আমার এক ভাই আসবে, ও নিয়ে যাবে। আজকে ও যাচ্ছে মাছ ধরতে, তো আমাকে বলেছে, যার জন্য আমি বানিয়ে রেখে দেবো এখন বর্তমান। দেখুন বন্ধুরা, এইখানে যদি আপনাদের মনে করেন যে একটু বেশি ঢিলা হয়ে গেল টোপটি, তাহলে পরে কি করবেন? যদি ঢিলা হয়ে যায় আপনাদের এখানে পাউরুটি থাকলে পাউরুটি দিয়ে দিবেন, আর না হলে পরে যদি পারেন হিমুল দানা বা যেটা আপনাদের সর্ষের খোল ভাজা, সেই সর্ষের খোলটা কিছুটা এর সঙ্গে গুঁড়ো করে আগের থেকে রেখে দেবেন, এর সঙ্গে আপনারা অ্যাড করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, এই একটি টোপ আর এইটাই টোপ, এইটাই চার। কেন যখন আপনারা বড়শিতে গেঁথে ফেলে দেবেন, তো যখন মাছে নেবে, মাছে তো পুরাটা খেতে পারে না, বা ছোট মাছে যখন ই করবে, যখন আপনারা হিট করবেন, যে টোপটা খুলে পড়বে সেখানে চার হয়ে যাবে। আর এর এত সুন্দর সেন্ট হয় যে আপনারা কল্পনা করতে পারবেন না বন্ধুরা। তো এরপরে আমরা কি কি দিব এখানে? এখানে 2 চামচ এই যে ঘি দিয়ে দিতে হবে। আর এখানে এই যে দেখুন, যদি আপনারা 100 গ্রাম আর 50 গ্রাম মুরগির ফিড আর 100 গ্রাম সরষের খোল দিয়ে বানান, সেখানে 50 গ্রামের মতন মিষ্টি চার, 50 গ্রামে একটু কম হলেও হবে বন্ধুরা, মিষ্টি চার অবশ্যই দিয়ে দিবেন। যদি আপনারা মিষ্টি চার না বানান, মানে আপনাদের ওখানে যদি মিষ্টি চার না পাওয়া যায়, তার পরবর্তীতে এটার সঙ্গে কি দিতে পারবেন সেটাও আমি বলে দিচ্ছি, সেটা আপনাদের নিজেকে তৈরি করে নিতে হবে বন্ধুরা। হ্যাঁ, আপনারা 25 গ্রাম, আমি 25 গ্রামের মাপে বলে দিচ্ছি, আপনারা সেটা বানিয়ে রাখবেন। 25 গ্রাম একাঙ্গি নিয়ে আসবেন, দুইটা স্টার নাইস আনবেন। হ্যাঁ, দোকানে বললে পরেই দিয়ে দিবে। আর জয়ত্রী নেবেন 25 গ্রাম। তো এবার 25 গ্রামের জয়ত্রী অর্ধেক যতটা হবে ওই অর্ধেক জয়ত্রী ভাজবেন, আর একাঙ্গি যে 25 গ্রাম গোটাটাই ভাজবেন। আর জাইফেল যেটা আমি স্টার নিস বলেছিলাম, স্টার নিস, সেইটাকেও ভাজবেন। হ্যাঁ বন্ধুরা, ভেজে ভালো করে গুঁড়ো করে একটা যে কোনো একটা কোটোর ভিতরে ঢুকিয়ে রেখে দেবেন। যখন এরকম কোনো টোপ তৈরি হবে তখন সেই টোপ মানে সেইখান থেকে 1 চামচ কি 1.5 চামচ এই টোপের সাথে, যদি আপনারা মুখচার না পান তবে এখানে আপনারা অ্যাড করে নেবেন। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর রেজাল্ট হবে। তো এখানে আমাদের, আর আপনারা যখন এই টোপটি তৈরি করবেন তখনই বুঝতে পারবেন বন্ধুরা, এর টোপের এতই সেন্ট, মানে এখানে আমি তৈরি করছি তো সেন্টে এখানে পুরা জায়গাটা ভরে গেল বন্ধুরা। কিন্তু অবশ্যই আপনাদের মুখচারটি একটু অরিজিনাল নিতে হবে, যেখানে ভালো মুখচার পাওয়া যায় সেইখান থেকে নিতে হবে মুখচার। খুব সুন্দর রেজাল্ট হয় বন্ধুরা এই টোপে। আর American rui পাগল হয়ে যাবে বন্ধুরা আপনারা যদি এই টোপ করেন। দেখুন করে, সে নদী বিলে আপনারা যে কোনো জায়গায় যান, শুধু American rui থাকতে হবে। American rui থাকলে পরে সেই মাছ টোপ দিয়ে টোপ ছেড়ে পালাতে পারবে না, একদম সেইটা আমার গ্যারান্টি আছে বন্ধুরা। এই যে দেখুন, এইখানে এখনও ঘি মধু আমি দিইনি। কেন আমি ঘি মধু এখন দেব না, কেন আমার যে ভাইটা আছে ওকে টোপটি দিয়ে দেবো, ও গিয়ে ওখানে যখন স্পটে পৌঁছাবে তখন এটার সঙ্গে ঘি মধু দিয়ে দিবে। তা আমি পরিমাণটা আপনাদের বলে দিয়েছি, শুধু আমি আপনাদের দেখানোর জন্য আমি মুখচারটা দিয়ে দিলাম। আর মুখচারের বদলে যে টোপটিকে আমি 4 টাকা বানাতে বললাম আপনাদের, সেটা অবশ্যই বানিয়ে রেখে দেবেন। অনেক সময় আপনাদের চার করতেও কাজে দেবে। অবশ্য যখন টোপ তৈরি করবেন সেই টোপের জন্য খুব কাজে দেবে। এই যে দেখুন, এত সুন্দর একটি টোপ হয়েছে বন্ধুরা। যদি আপনারা নিজেরা এই টোপটি না বানান তাহলে পরে অনুভব করতে পারবেন না যে এই টোপের কত সুন্দর রেজাল্ট। খুব সুন্দর রেজাল্ট বন্ধুরা।
ছিপ নিয়ে গেলে বন্ধুরা স্পট থেকে খালি হাতে আসবেন না। যদি সেখানে মাছ থাকে তাহলে পরে অবশ্যই আপনারা মাছ নিয়ে ফিরবেন। তো বন্ধুরা, কে কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, আর যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। চলে আসবো আমরা পরবর্তী ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আর মাছ ধরতে গেলে পরে একটু রোদ্দুর বাঁচিয়ে, সামনে ঠান্ডা আসছে, ঠান্ডার জন্য নতুন নতুন আরও চলে আসবে টোপ। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে।